আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ফারজান শাড়ি নাম্বার 1-এ। কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস আমি ফার্স্টে দেখে দিচ্ছি, আবার ভিডিও লাস্টে দেখাবো। তো আর কথা না বাড়ায় আমরা প্রোডাক্টগুলো দেখাই। দেখেন এই শাড়িগুলোই কিন্তু আপনাদেরকে এই এপিসোডে দেখানো হবে, তাই মনোযোগ সহকারে ভিডিও না টেনে দেখবেন। ভিডিও টেনে পার্পেল টাকা দাও, সবার আগে পার্পেল দাও। হ্যাঁ, এই কালারটা কিন্তু সবার খুব প্রিয় কালার,
সবার প্রিয় কালার, চলো বেশি এবং প্রচুর চলো।
এই কালারটা সবার।
এটা আঁচল, হ্যাঁ
এই দাও, পুরাটা খুলবা না আগে, পুরাটা খুলবা না আগে, একটা ছবি নিতে দাও। এই দেখেন কি সুন্দর এই কালারটা, চোখে এত ভাল লাগে রে ভাই, একদম শান্তি পুরো।
দেখেন
হ্যাঁ, খুবই সুন্দর।
পুরো অল ওভার দেখেন।
এটার প্রাইস কত?
এটা 500 প্রাইস হলো মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা,
এটা গিফট অফার,
একদম অফার প্রাইসে।
জি গিফট অফার, জি জি।
এসে বলবেন যে কে আপু চ্যানেল দেখে আসছি, তাইলে কিন্তু এই প্রাইসটা রাখা হবে।
এটা আঁচল, পুরো অল ওভার
শুধুমাত্র অনলাইন মার্কেটিং এর জন্য এই দাম। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে 550।
550 টাকা গিফট অফার, জি চুন্ডি পিন,
এটা চুনরি প্রিন্ট, চুনরি প্রিন্ট। এটা ইয়েলো, গায়ে হলুদের জন্য কিন্তু আপনারা এই কালেকশনটাও নিয়ে নিতে পারেন।
আঁচল পুরো অল ওভার
খুবই সুন্দর, খুবই নাইস। আচ্ছা, আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি।
মাত্র 550 টাকা গিফট অফার। দেখেন কি সুন্দর শাড়ি,
এটা 550 টাকা ধামাকা গিফট অফারে নিয়ে নিতে পারবেন।
এটা আঁচল, পুরো জমিনটা দেখেন,
ভাইয়া না একটা মজার কথা বলে, দোকান খালি করা অফার।
জি গিফট অফার,
হ্যাঁ, গিফট অফার। আমি এরপর দেখাচ্ছি, ওয়াও, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এটা জামদানি প্যাটার্নের,
স্কাই বলে বলে খুব সুন্দর। এটা আঁচল, পুরো অল ওভারটা
জামদানি প্যাটার্নের দারুণ একটা শাড়ি। এরপরে কালেকশন, দামটা আমি আবারও বলছি 550।
550,
এই ভিডিও প্রত্যেকটা শাড়ি কি 550?
550,
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দিই 550।
মাত্র 550। যা দেখাচ্ছি সবই 550 টাকা। দেখেন
যা দেখাচ্ছি 550 করে। আমি এই দেখাচ্ছি, সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 550।
550,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
550 টাকা।
এগুলো মূলত হলুদের খুব সুন্দর সুন্দর শাড়ি। এগুলো চাইলে 50 পিস, 100 পিস আপনারা নিয়ে নিতে পারবেন, কিন্তু অর্ডার দেওয়ার সময় 50% টাকা আপনাদের আগে পে করতে হবে, বাকি টাকা আপনারা পরে প্রোডাক্ট হাতে পেয়ে দিলেও চলবে।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, যে কোনো অকেশন, যে কোনো প্রোগ্রামে। জি জি মাত্র 550।
ফারজান শাড়ি নাম্বার 1-এর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে বিশ্বাস বিলাস ভবনের, এটা হচ্ছে তৃতীয় তলা, 65 নাম্বার দোকান। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু শাড়ি অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।